দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে না থাকা নিয়ে মুখ খুললেন মাহমুদুল্লাহ। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন যুক্তরাষ্ট্রের মাটিতে। ব্যাটে বলে কিছুটা খারাপ সময় পার করছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হার, এরপর ভারতের বিপক্ষে ম্যাচে বড় ব্যবধানের পরাজয় বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মাঝে তৈরি করেছে হতাশা। এর সঙ্গে যুক্ত হয়েছে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত এবং সৌম্য সরকারের অফ ফর্মের দুশ্চিন্তা। তবে এমন দুশ্চিন্তার মাঝেই বাংলাদেশের ভরসা যেন মাহমুদুল্লাহ রিয়াদ। বয়স বাড়লেও এখনও দলের মিডল অর্ডারের ভরসা হয়ে আছেন এই অভিজ্ঞ ক্রিকেটার। বিশ্বকাপে খেলতে যাওয়া ক্রিকেটারদের নিয়ে ধারাবাহিকভাবে সাক্ষাৎকার প্রচার করে আসছে বিসিবি। আজ বুধবারের পর্বে ছিলেন সেই রিয়াদ। বিসিবির ক্যামেরার সামনে জানিয়েছেন নিজের অনেক কথাই। সেখানে অভিজ্ঞ এই ক্রিকেটার মুখ খুলেছেন দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে না থাকা নিয়ে। দুই হাজার একুশ সালে অধিনায়ক থাকলেও পরের বিশ্বকাপেই বাদ পড়েছিলেন তিনি। এরপর আবার সুযোগ পেয়েছেন এবারের আসরে। বিশ্বকাপের বাদ পড়া নিয়ে মাহমুদুল্লাহ বলেন, দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে যখন আমি ছিলাম না, খারাপ লেগেছিল। আমার কাছে মনে হয়েছিল দলে হয়তো থাকতে পারতাম, কিন্তু হয়নি এবং ওটার জন্য আমার কোনো কষ্টও নেই। আমি সব সময় আলহামদুলিল্লাহ যেটা বলি, দলের জন্য যতটুকুই আমি করতে পারি, সেটা আমার উপস্থিতি দিয়ে হোক, পারফরমেন্স দিয়ে হোক, আমার অভিজ্ঞতা দিয়ে হোক, আমি আমার সর্বোচ্চটাই সব সময় নিংড়ে দিই। বাংলাদেশ এখনও জিতেনি বড় কোনো ট্রফি। এর মাঝে ভাগ্যের কিছুটা সহায়তাও খুঁজছেন মাহমুদুল্লাহ। ট্রফি জিততে আমার মনে হয় ভাগ্যেরও একটু সহায়তা লাগে। আমরা কয়েকটি মেগা ইভেন্টে হয়তো খুব কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা পারিনি। এখন আরেকটি সুযোগ সামনে, সমর্থন আছে ইনশাআল্লাহ, যা যা করা সম্ভব আমরা করব। নিজের ক্রিকেটে আসার পেছনের গল্প বলতে গিয়ে বড় ভাইকে স্মরণ করলেন মাহমুদুল্লাহ। আমার আপন ভাই, উনি ক্রিকেট খেলতেন, ওনার হাত ধরেই আমার পথচলা, আমার ছোটবেলার পথচলা শুরু, আমার ক্রিকেটের হাতে খড়ি, সবকিছুই ওনার মাধ্যমে। ভাইয়াই সব সময় আমার অনুপ্রেরণা ছিল। ভালো লাগার খেলোয়াড়দের কথা বলতে গিয়ে মাহমুদুল্লাহ বললেন, সাইদ আনোয়ারের খেলা খুব ভালো লাগতো যখন আস্তে আস্তে খেলা বুঝতে শুরু করেছি। এম এস ধোনির খেলা খুব ভালো লাগে, আমি তার অনেক বড় ভক্ত। ওনার টেম্পারামেন্ট এবং শান্ত মেজাজ থেকে অনেক কিছু শেখার আছে, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে।